রাজ্য জুড়ে যখন একের পর এক ধর্ষণের খবর শিরোনামে আসছে, ঠিক সেই সময় দক্ষিণ ২৪ পরগনার ডায়মন্ডহারবার পুলিশ জেলার দুটি নাবালিকা যৌন নির্যাতন মামলায় কঠোর রায় ঘোষণা করে নজির সৃষ্টি করল ডায়মন্ডহারবার সেশন আদালত। এই রায় সমাজে নারীদের নিরাপত্তা এবং ন্যায় বিচারের পক্ষে এক দৃঢ় বার্তা দিচ্ছে। ফলতার ঘটনা। ডায়মন্ডহারবার আদালত যে দুটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে তার মধ্যে একটি ফলতা সংক্রান্ত। এই মামলায় গৃহশিক্ষিকা ছেলে দীপাঞ্জন মণ্ডল পাঁচজন নাবালিকাকে যৌন নির্যাতন এবং ভিডিও দেখিয়ে হুমকি দেওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছে। আদালতের পক্ষ থেকে তাকে ২০ বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে নির্যাতিতাদের প্রতি সুবিচার নিশ্চিত করতে আদালত একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। নির্যাতিতাদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে তিনজনকে ৪.৫ লক্ষ টাকা করে এবং বাকি দুজনকে ৭৫,০০০ টাকা করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই রায় সমাজের বুকে এক কড়া বার্তা দিচ্ছে যে শিশুদের উপর নির্যাতনকারী কাউকে ছাড় দেওয়া হবে না। উস্তির ঘটনা। অন্যদিকে দ্বিতীয় মামলাটি ছিল উস্তি থানার অন্তর্গত। এই মামলায় সাইফুদ্দিন মোল্লা ওরফে বাবুলাল ২০১১ সালের ২৫শে মে দুপুরে আমলার চক মাঠে ১২ বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। অভিযোগ পাওয়ার পর উস্তি থানায় পুলিশ দ্রুত মামলা উস্তি পিএস কেস নম্বর ১২৬/২১১ রুজু করে এবং তদন্তের পর আদালতে চার্জশিট দাখিল করে। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে গত ১৬ই জুলাই আদালত তাকে দোষী সাব্যস্ত করে এবং ১৭ই জুলাই ২০২৫ তারিখে তাকে ১০ বছরের সশ্রম কারাদণ্ড এবং ১ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও ১ বছরের কারাদণ্ড ঘোষণা করে। দ্রুত বিচার প্রক্রিয়া এবং পুলিশের বার্তা। এই দুটি মামলার বিচার প্রক্রিয়া পুলিশ, আইনজীবী এবং ট্রায়াল মনিটরিং সেলের তৎপরতায় দ্রুত সম্পন্ন হয়েছে, যা প্রান্তিক এলাকার নির্যাতিতাদের পরিবার এবং স্থানীয়দের মধ্যে স্বস্তি এনেছে। তারা এই রায়ে অত্যন্ত খুশি। ডায়মন্ড হারবার অতিরিক্ত পুলিশ সুপার জোনাল মিতুন কুমার দে মহিলাদের প্রতি এক বিশেষ আবেদন জানিয়েছেন। তিনি বলেন, এ ধরনের ঘটনা ঘটলে লজ্জা বা ভয় না পেয়ে দ্রুত থানায় অভিযোগ জানান। পুলিশ অভিযোগকারীর পরিচয় সম্পূর্ণ গোপন রাখবে এবং দ্রুততার সঙ্গে আইনানুগ ব্যবস্থা নেবে। আদালতের শুনানিতে সরকারি আইনজীবী দিবাকর পাখিরা এবং কামাল শাহ উপস্থিত ছিলেন, যারা মামলা পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই রায়গুলি সমাজে নারীর প্রতি সহিংসতা কমাতে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়েছে। দক্ষিণ ২৪ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
যেভাবে আমরা মাননীয় কোর্টের কাছ থেকে অ্যাকিউজডদের সশ্রম কারাদণ্ড একটি ক্ষেত্রে 20 বছর, একটি ক্ষেত্রে 10 বছর আদায় করতে পেরেছি এবং যেগুলো প্রভিশন ছিল সেই ক্ষতিপূরণ আর্থিক আমাদের যারা ভিকটিম, মাইনর ভিকটিমস তাদের জন্য করা গেছে, তাদের প্রপার কাউন্সিলিং আমরা করাতে পেরেছি। সেটা আপনাদের সামনে নিয়ে আসতে চাইবো। এটা আমাদের কালেকটিভ এফর্ট, আমাদের সঙ্গে আমাদের যারা লার্নেড অ্যাডভোকেটস, যারা পিপি ছিলেন, পাবলিক প্রসিকিউটর হিসেবে কাজ করেছেন, তারা, আমাদের ট্রায়াল মনিটরিং সেল ডায়মন্ডহারবার জেলার এবং আমাদের যে যে সংশ্লিষ্ট ইউনিটের যারা অফিসার, আইও থেকে শুরু করে যারা হোল্ডিং আইও ছিলেন এবং সেই সব ইউনিট ইনচার্জ এবং আমাদের সর্বস্তরের সুপিরিয়াররা সকলে মিলে আমরা এটা করতে সক্ষম হয়েছি। এটা আমরা সত্যি খুব এটার জন্য আমাদের নিজেদের একটা ভালো লাগা আছে, যেটা আপনাদের সঙ্গে অবশ্যই ভাগ করে নিতে চাইব। ফলতা থানাতে একজন টিউশন পড়াতেন একজন মহিলা, তো তার বাড়িতে হঠাৎ করেই আমাদের কাছে এটা গত এপ্রিলে এই খবর আসে, গত বছরের এপ্রিল মাস নাগাদ। তো খুব দ্রুত এক বছরের মধ্যে পুরো প্রসেসটা কমপ্লিট হয়েছে, যেখানে এটা এসেছিল যে তার যে যিনি টিউশন পড়ান তার ছেলে দীপাঞ্জন দাস, 22 বছরের, সে তার মধ্যে এই ধরনের একটা পারভার্সন ছিল যে এই মায়ের অ্যাবসেন্সের সুযোগ নিয়ে ওখানে যারা পড়তো টিউশন তাদেরকে যৌন নির্যাতনের শিকার হতো সেসব বাচ্চারা। তাদের মধ্যে একটি বাচ্চা এবং তার প্যারেন্টসরা they are courageous enough to reach out to us. তারা আমাদের কাছে সেটা বলা মাত্র পুলিশ খুব প্রম্পটলি ব্যাপারটা টেক আপ করে, অ্যারেস্ট হয় এবং ইনভেস্টিগেশনে আমরা জানতে পারি যে আরও কয়েকজন বাচ্চা এইভাবে তারাও এর জন্য এইভাবে ভুক্তভোগী হয়েছে, যৌন নির্যাতনের শিকার হয়েছে এবং তাদেরকেও এই ভিডিও ছবি ইত্যাদি তুলে ব্ল্যাকমেল করা এবং এদিক ওদিক হলে প্রাণহানির হুমকি দেওয়া ইত্যাদি ঘটেছে। তো ঘটনার যে খুবই ঘৃণ্য ঘটনা, তো সেক্ষেত্রে আমরা সমস্ত প্রসিজিওর মেনটেন করে এবং যারা ভিকটিম ন্যাচারালি তাদের সমস্ত সামাজিক সম্মান অক্ষুণ্ণ আছে, সেহেতু তাদের কোনোভাবে এ ব্যাপারে যতটা গোপনীয়তা বজায় রেখে সম্ভব সেটা আমরা করাতে পেরেছি ট্রায়াল প্রসেসটাও। এবং at the end of the day তিনজন যেটা যেভাবে পক্সোতে প্রভিশনড আছে 4.5 লাখ টাকা করে ক্ষতিপূরণ পেয়েছে, 75,000 টাকা করে ক্ষতিপূরণ পেয়েছে বাকি দুজন, এবং ওই ব্যক্তি দীপাঞ্জন দাস তার 20 বছরের সশ্রম কারাদণ্ড হয়েছে। মহামান্য কোর্ট আমাদের ডায়মন্ড হারবারের ফাস্ট ট্র্যাক কোর্টে সেটা আমরা করাতে পেরেছি। উস্তিগত ঘটনা অনেকটা পুরনো ছিল, বাট প্রায় 10-11 বছর হয়তো টাইম লেগেছে, অনেকটাই পুরনো ঘটনা। তখনও পর্যন্ত পক্সো লেজিসলেটেড হয়নি। তো ন্যাচারালি তৎকালীন যে আইন তার যেহেতু রেট্রোগ্রেসিভ কোনো এফেক্ট থাকে না আইনের, সেই অনুযায়ী সেক্ষেত্রেও 10 বছরের কারাদণ্ড, 12 বছরের মেয়ে ছিল সেক্ষেত্রে। সো সেটাতে আমরা মহামান্য আদালতের কাছ থেকে সেই আদায় করতে সক্ষম হয়েছি। দুটো ক্ষেত্রে আমাদের লার্নেড অ্যাডভোকেট, একটাতে দিবাকর পাখিরা, একটাতে কামাল শাহ, আমাদের ওসি উস্তি ছিল এখানে, এক্ষেত্রে হোল্ডিং আইও, আগেকার তৎকালীন দেবব্রত সেন তিনি ছিলেন আইও, এবং ফলতা ঘটনার ক্ষেত্রে আমাদের আইসি ফলতা আইও ছিলেন অপূর্ব জয়সওয়াল, এবং পুরো টিম আমাদের যে ওসি মনিটরিং আছে সকলের প্রচেষ্টায় দুটো কেসেই আমরা যেটা একটা খুব ভালো মাপের সাজা আমরা করতে সক্ষম হয়েছি। আমি আশা রাখব যেটা মূল কথা যে এলাকার যারা আমাদের এখানে সবার ক্ষেত্রে এই আমাদের দুটো বার্তা, একটা হচ্ছে আমাদের যে যেখানে আমরা কাজ করছি সেখানে আমরা নিশ্চিতভাবে আমাদের সকলের বাড়িতে কন্যা সন্তান আছে, এই ধরনের যাদের বিকৃতি আছে তারা নিশ্চিতভাবে কোনোভাবে পার পাবে না। আমরা সেইভাবেই কাজ করব যেটা পুরোপুরি এমপ্যাথি রেখে, কারণ এই ঘটনা যে কোনো কারোর বাড়িতে আমাদের সঙ্গে ঘটতে পারে, সেই ধরনের সমানুভূতি রেখেই আমরা কাজটা করবো এবং এনশিওর করবো এই ধরনের যাদের বিকৃতি আছে তাদের যাতে সাজা হয়। আর সেকেন্ড থিং যেটা আছে, যারা অনেকেই হয়তো ভয় পান, অনেকেই জানিয়ে দিচ্ছি।
সেকেন্ড অ্যাকিউজডের নামটা?
অনেকেই যারা ভয় পান পিছোতে, যারা একটু পিছিয়ে যান ভয় পেয়ে, সেই সকল গার্জেনদেরকে বা ইত্যাদিদেরকেও আমরা অনুরোধ করব। এই জন্য আমরা এত বিশদে এটাকে জানালাম যে এক্ষেত্রে দুটোই আছে। একটি মেয়েটির সেই পক্সো অ্যাক্টে কিন্তু সেই ক্ষতিপূরণের জায়গাটাও আছে, যেটা একটা আর্থিক নিশ্চয়তা আনতে পারে। তার সঙ্গে সঙ্গে যারা এই ধরনের বিকৃত মানুষজন, তাদের একটা শাস্তির ব্যবস্থা আছে এবং সেটা খুব দ্রুত। এবং তৃতীয়ত হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে ইরেসপেক্টিভ অফ এই ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই যারা আসছে তারা অনেকটাই সমাজের প্রান্তিক বর্গের মানুষজন, তো তাদের ক্ষেত্রেও কিন্তু সাজার সংস্থান করা গেছে। তো সেটা কিন্তু যে জাতি, ধর্ম, সামাজিক অবস্থান নির্বিশেষে কোনো বাচ্চা যদি এই ধরনের অন্যায়ের শিকার হয়, প্লিজ আপনারা একটু এগিয়ে আসবেন, এটাই আমাদের আশা আছে। আমরা সবটা দিয়ে আমাদের টিম কিন্তু ঝাঁপিয়ে পড়ে আমরা এটা এনশিওর করবো যত দ্রুত সম্ভব তাদের যাতে সাজার ব্যবস্থা হয়। এবং এক্ষেত্রে হচ্ছে সাইফুদ্দিন মোল্লা হচ্ছে অ্যালিয়াস বাবুলাল হচ্ছে আপনার আসামি উস্তি থানা ঘটনায়, যার জন্য আমাদের 10 বছরের সাজা হয়েছে। ধন্যবাদ।